আল্লাহ জিবরিলকে ডাকে, জিবরিল শুনছনি? জিবরিল বলে, মালিক কি হয়েছে? সে ঘটনা একটা ঘটে গেছে। বলে, মালিক কি ঘটছে? তখন আল্লাহ বলে, ইন্নাল্লাহ ইউহিব্বু ফুলানান। জিবরিল শোনো, আমি জমিনে অমুকের ছেলে অমুককে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি আবু বকরকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি ফারুককে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি উসমানকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি আলীকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি হাসান হুসাইনকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি আব্দুল কাদের জিলানীকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরিকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি শাহ জালাল ইয়ামানিকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি খাজা ফরিদ। এখানে উনি শেষ করেছেন, সেখান থেকে বলছি, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি। সুন্নিরা দলিলের বাহিরে কথা বলে না। একটা জিনিস মনে রাখবেন, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দলিলের উপর কথা বলি, দলিলের বাইরে কথা বলি না। যখন বান্দা রবের প্রেমে বিভোর হয়ে যায়, যখন বান্দা রাতকে আর রাত বলে না, তাহাজ্জুদের জায়নামাজ বানিয়ে দেয়, যখন বান্দা দিনকে দিন বলে না, ইয়া রহমান ইয়া রহিমের জিকিরে মুক্ত হয়ে যায়, আল্লাহ বলছেন জিবরিল এমন হয়ে যায়, বান্দা নামাজ পড়ে আমার জন্য, রোজা রাখে আমার জন্য, জিকির করে আমার জন্য, দরুদ সালাম পড়ে আমার জন্য, দিন রাত একাকার করে দেয় আমার জন্য, এমন একটা মোমেন্ট চলে আসে আমি আল্লাহ নিজে বান্দার প্রেমে পড়ে যায়। এটার নাম এটার নাম তাসাউফ। তাসাউফ বুঝতে প্রেম লাগে, চর্ম চোখে নবী চিনা যায় না, বক্ষের চোখে নবী চিনতে হয়। বুখারী মুসলিম বলে মালিক যখন প্রেমে পড়ে যায় তখন ফানাদা জিবরিলা, জিবরিলকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি সেই ফায়েসুল ফোর্টকে ভালোবেসে ফেলেছি। জিবরিল শোনো, আমি গাউসে মাইজভান্ডারীকে ভালোবেসে ফেলেছি। জিবরিল বলে, মালিক শুনলাম, করব কি? আমি ভালোবাসলে হবে না, ফাহবিবহু, তোমাকেও ভালোবাসতে হবে। জিবরিল বলে, লব্বাইক, ভালোবাসলাম, যে তুমি ভালোবাসলে হবে না। আহলুস সামা, আসমানের যত ফেরেশতা আছে ওদেরকে নিয়ে মাহফিল সাজাও, আমার বান্দার প্রেমের বাগান সাজাও। জিবরিল চলে আসে, ফানাদা জিবরিলু আহলাস সামা, জিবরিল আসমানের বাসিন্দাদেরকে ডাকে, তারপর বলে ইন্নাল্লাহ ইউহিব্বু আল্লাহ তো অমুকরে ভালোবাসছে, আমিও ভালোবাসছি, ফাহিব্বুহু, তোমরাও ভালোবাসো। সর্বপ্রথম ভালোবাসে আল্লাহ, এরপর ভালোবাসে জিবরিল আমিন, এরপর ভালোবাসে আসমানের ফেরেশতা, সুম্মা, এরপর ইউদাউলাহুল কাবুল ফিল আরদি, মালিক জমিনে যাদেরকে পছন্দ করেছে তাদের বক্ষে বক্ষে বুকে বুকে মাওলার প্রেমিকের প্রেম সৃষ্টি করে দেয়। এটা কয় নাম্বার? এটা চার নাম্বার। আমরা মাহফিল করছি, এটা কয় নাম্বার? চার নাম্বার। প্রথম আল্লাহ ভালোবাসে, এরপর জিবরিল ভালোবাসে, এরপর আহলুস সামা আসমানের বাসিন্দা ভালোবাসে, সুম্মা চার নাম্বারে ইউদাউলাহুল কাবুল ফিল আরদি, আরদ মানে পৃথিবী, এই পৃথিবীতে মালিক যাদেরকে চোজ করেছে, পছন্দ করেছে, তাদের বুকে মালিক প্রেম দিয়ে দেয়। তো আমরা বলি এই প্রেমের বাগান বন্ধ করতে যারা চাও, এই প্রেমের বাগান বন্ধ করা মানে গাছের ডাল কেটে দেওয়া।
ওদিকে আগে বসেন, ওদিক স্যার আগে বসেন, আবার এই জায়গাটা ছেড়ে দিন।
একটা
বসেন বসেন মুরব্বী বসেন, এ মুরব্বী বসেন বসেন।
আমরা যদি আম গাছের ডাল একটা কাটি, ওই ডাল থেকে দশটা বের হবে। এক জায়গায় বন্ধ করলে দশ জায়গায় শুরু হবে। তো আমরা বলি ডাল কেটো না, পারলে গোড়াটা কেটে দাও, তাহলে বন্ধ হয়ে যাবে। তো ও জিজ্ঞেস করে গোড়া কি জমিনে না আসমানে? তো আমরা বলি গোড়া তো জমিনে নয়, গোড়া তো আসমানে। কাটার যদি সাহস হয় কেটে দেখো, আর যদি কাটতে না পারো আমাদের প্রেমের বাগানে চলে আসো।
লম্বা করে লিতেছে ফজর বেটা দিতে আছে।
সেই জন্য ডাল কাটলে আমরা ধন্যবাদ দেই। কেন? এক ডাল কেটে আমার উপকার করে দশটা ডাল গর্জানোর সুযোগ দিয়ে যায়। এপাশের সামনে যায় মুমিন কারে কয়? টুপি দিলে মুমিন হয় না, দাড়ি রাখলে মুমিন হয় না, জুব্বা পরলে মুমিন হয় না, মুফাসসির হলে মুমিন হয় না, মুহাদ্দিস হলে মুমিন হয় না, স্কলার হলে মুমিন হয় না, জ্ঞান থাকলে মুমিন হয় না। আসেন, আমি কি বানিয়ে বলছি? না না না, এখানে যারা আছি সবাই মুসলমান, এতে কোনো সন্দেহ নাই। সেই জন্যই তো ইয়া রহমান বলে রাত তিনটায় ডাক দিয়েছেন, সেই জন্যই তো ইয়া রহিম বলে মালিক ডাক দিয়েছেন, সেই জন্য তো ইয়া আজিজ বলে মালিক স্মরণ করেছেন। আমি বলি আমি মুসলিম, আপনি বলেন আপনি মুসলিম। মুসলিম মদিনায় একজন মুসলিম আরেকজন ইহুদি ব্যবসায়িক পার্টনার ছিল, ঝগড়া বেঁধে গেছে পানি বন্টন নিয়ে। মুসলমান বলে এরকম হবে, ইহুদি বলে মানি না, ইহুদি বলে এরকম হবে, মুসলমান বলে মানি না। একটা বিপর্যয় সৃষ্টি হয়ে গেছে, কেউ কারো বিচার মানে না। তখন মুসলমান বলে চলো কামলিওয়ালা রহমতুল্লিল আলামিনের দরবারে যায়, নবীজি যা বিচার করবে সেটাই মানব। ইহুদি বলে হ্যাঁ যাওয়া যায়, কেন? এটা মুসলমানের নবী হলেও এটা তো রহমতুল্লিল আলামিন, এটা তো বেইনসাফি করবে না, এটা তো আদালতকে সীমালঙ্ঘন করবে না। আসলেন রহমতের দরবারে, মুসলমান বলল নবী গো এই সমস্যা হয়েছে, আমি বললাম এরকম হবে, সে মানে না। কামলিওয়ালা ইহুদি বললেন সমস্যা কি? ইহুদি বলল এই এই সমস্যা হয়েছে, আমি এটা বলি, সে মানে না। মুসলমান ইহুদির কথা মানে না, ইহুদি মুসলমানের কথা মানে না। আমার রসুল দুইজনের কথা শুনে জজ হইয়া বিচার করলেন। আমি দেখলাম মুসলমানের কথা অযৌক্তিক, ইহুদির কথা যুক্তিযুক্ত। কামলিওয়ালা ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছেন। কার পক্ষে চলে গেছে? ইহুদির পক্ষে চলে গেছে। দুইজন নবীর দরবার থেকে বের হলেন। বের হওয়ার পর দাড়ি আছে, পাগড়ি আছে, সিজদার দাগ আছে, বগলে আল কোরআন আছে, হাতে মিসওয়াক আছে। সে বলল নবীর বিচার মানি না। ইহুদি বলে নাই, কে বলছে? মুসলমানে। দাড়ি আছে না নাই? জুব্বা আছে না নাই? পাগড়ি আছে না নাই? হাতে এলম আছে না নাই? বগলে কোরআন আছে তো, হাতে মিসওয়াক আছে তো? বললেন নবীর বিচার, নবীর বিচার মানি না। ইহুদি বলে বিচার তো আমি করি নাই, তোমাদের রসুল করেছে। তখন মুসলমান বলে আমাদের মাঝে আফদালুন নাস হিসেবে উম্মত যারে মানে উনি আবু বকর সিদ্দিক, চলো ওনার কাছে যায়, উনি যে বিচার করবে সেটাই মানব। এখন ইহুদি ভাবে নবীটা যদি এরকম হয়, না জানি নবীর উম্মতটা কিরকম হবে, আমার কোনো অবজেকশন নাই, চলো আবু বকরের কাছে। গেলেন আবু বকরের দরবারে, উনিও মুসলমানেরটা শুনলেন, ইহুদিরটাও শুনলেন।
নবীজি যেইভাবে বিচার করলেন উনিও সেইভাবে বিচার করে দিলেন। রায় চলে গেছে ইহুদির পক্ষে। এখন বের হলেন, বের হইয়া বলে আবু বকরের বিচার মানি না। ইহুদি বিরক্ত হলেন, কিরে তুমি তোমার নবীর বিচার মানো না, তুমি তোমার নবীর উম্মত আবু বকরের বিচার মানো না, তো মানবে কার বিচার? তখন গর্ব করে বলছে আমাদের মাঝে ফকির আসে তাও এলার কিছু করছে। উনি কি বললো? মুসলমান বলে বিচার মানে না। মুসলমান কি বলছে? ওমর যেরকম বিচার করবে সেরকম মানব। ফারুক আজম তার দিকে ফিরলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাজুল, হে পুরুষ, তুমি কি এই কথা বলেছো? তা বলেছি। আমি বলছি ওমর যেই বিচার করবে সেটাই মানব। ফারুক আজম তরবারি বের করে বলছে যে কামলিওয়ালার বিচার মানতে পারে নাই, আমার বিচার দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই। এক কোপ দিয়ে দুই হাত করে দিয়েছে। এক কোপ দিয়ে কয়বার? কারে? দাড়িওয়ালারে, কারে? টুপিওয়ালারে। আমি মারলে আপনি আমার উড়াইয়া তুলবেন। টুপিওয়ালারে, পাগড়িওয়ালারে, কপালে সিস্টার দাঁত ওয়ালারে এক কোপ দিয়া কয়বার করে দিছে? দুইবার। এখন মদিনার আকাশে বাতাসে একটা আওয়াজ, মুসলমান মেরে ফেলছে ওমর, ওমর দাড়িওয়ালারে মারছে, ওমর পাগড়িওয়ালারে মারছে, ওমর তাসবিওয়ালারে মারছে, ওমর কোরআনওয়ালারে মারছে, ওমর নামাজিরে মারছে। চতুর্দিকে একটা হাঙ্গামা শুরু হয়ে গেছে। চলে আসছে বিচার নবীর দরবারে। আমার নবী তো জানে উপরে মুসলমান হলেও ওমর মুসলমান মারে নাই, সে তো ভেতরে মুনাফিক ছিল। অনেক লাইফ কাজ করেছে, কিন্তু আমার নবী যদি বিচার করে দেয় তখন মদিনায় বলবে নবীজি স্বজন প্রীতি করছে, ওমরের পক্ষে গেছে, ওর বিপক্ষে গেছে। আল্লাহর ডাক দিয়ে বললেন, হাবিব, এখানে কিন্তু আপনার শানের কাজ কারবার চলছে, সুতরাং আপনি কোন রায় দিয়েন না, রায় আমি দিব। যখন মদিনায় এমন একটা পরিবেশ উঠে গেল যে ওমর মুসলমান মারছে, ওমর মুসলমান মারছে, ওমর মুসলমান মারছে, আল্লাহ ডাক দিলেন, হাবিব, সবাই কি বলছে? সবাই আমার ওমরের দোষ দিচ্ছে, কারণ যারা মারছে তার তো দাড়ি আছে, তার তো পাগড়ি আছে, তার তো জুব্বা আছে। আল্লাহ বলে, আমি বলছি, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন লা ইউমিনুন। হাবিব, আপনার রবের।